পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর শুনবেন না, তাই এবার নিজেই ইস্তফাপত্র লিখে পাঠিয়ে দিলেন এক IPS officer. Lok Sabha ভোটের মুখে এই IPS অফিসারের ইস্তফা ঘিরে জল্পনা শুরু হলো রাজ্য রাজনীতিতে। IPS অফিসারের নাম দেবাশিস ধর। 21 সালে বিধানসভা ভোটের সময় কোচবিহারের শীতলকুচিতে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 গ্রামবাসীর মৃত্যু হয়েছিল, আপনারা জানেন সে কথা। সেই সময় কুচবিহারের পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন দেবাশিস ধর। বিধানসভার ভোট মিটে যেতেই দেবাশিসের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল রাজ্য গোয়েন্দা দপ্তর তথা CID। সেই IPS কর্তা তথা দেবাশিস ধর নিঃশর্তে চাকরি থেকে ইস্তফা দিয়ে দিলেন। তার ইস্তফা গৃহীতও হয়েছে। কিছুদিন আগে রায়গঞ্জ রেঞ্জের IG তথা সিনিয়র IPS officer Prasun Bandyopadhyay পুলিশের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন। সেই খবর সবার আগে কিন্তু আমরাই প্রকাশ করেছিলাম। তিনি যে উত্তরবঙ্গের একটি আসনে তৃণমূলের প্রার্থী হতে চলেছিলেন তাও আমরাই জানিয়েছিলাম। এবার আরও এক IPS Debashis ধর দক্ষিণবঙ্গের কোনো একটি আসন থেকে লোকসভায় বিজেপির প্রার্থী হতে পারেন, এমন জল্পনা কিন্তু শোনা গেল। তাই তিনি সশরীরে নিজেই নিঃশর্তে ইস্তফাপত্র লিখে পাঠিয়ে দিলেন নবান্নে। বাংলার 19 জন প্রার্থীর নাম ইতিমধ্যেই বিজেপি ঘোষণা করেছে। সম্ভাব্য দ্বিতীয় তালিকা প্রকাশ হবে 24শে মার্চ। সেই তালিকায় সদ্য প্রাক্তন IPS officer Debashis ধরের নাম থাকতে পারে, সেই কারণেই তিনি আগে ভাগে ইস্তফা দিয়েছেন বলে খবর। দেবাশিস ধর এর আগে বিধাননগর পুলিশ কমিশনারেটেও পোস্টিং ছিলেন, কিন্তু শীতলকুচির ঘটনার পর থেকে তিনি তদন্তের মুখে পড়েন। 2022 সালে তার বাড়িতে তল্লাশি চালায় রাজ্য গোয়েন্দা দপ্তরের CID। ব্যবসায়ী সুদীপ্ত রায়চৌধুরীর সঙ্গে তার যোগাযোগ ছিল বলেও অভিযোগ ওঠে। এই সুদীপ্ত রায়চৌধুরীকে তার আগে একবার ইডিও গ্রেপ্তার করেছিল। ইস্তফা দেওয়ার আগে বাধ্যতামূলক ছুটি তথা কম্পালসারি ওয়েটিংয়ে ছিলেন দেবাশিস ধর, অর্থাৎ তার কোনো পদ বা দপ্তর ছিল না। অভিযোগ, শাসক দলের রোষানলে পড়ার কারণেই তাকে বারবার কোণঠাসা হতে হয়েছিল। অত্যন্ত সৎ নাকি এই পুলিশ অফিসার, তাই তাকে বারবার শাসক দলের কোণঠাসা হতে হয়। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর শুনতে চান না তিনি, তাই সরাসরি ইস্তফাপত্র দিয়েছেন। এবার যে কথা শুনবেন সবটাই শুভেন্দু অধিকারীর।